মাকে প্রণাম করে সেদিন বেরিয়ে গিয়েছিলাম চণ্ডীপুর। আজকে এরকম হবে কখনোই ভাবিনি, মানে আজ নয় সেই দিন, যে নিজের বিয়ের কথা বারবার করে মনে পড়ে যাচ্ছিলো। কেন পড়ছিল সেটা দেখো, দেখলেই বুঝতে পারবে। ওই দিন একটু সকালেই ছিল রিসেপশনটা, তো গিয়ে দেখি ব্রাইড তখনও পৌঁছয়নি। একটু প্রথমের দিকে প্রচণ্ড বোর লাগছিল, কিন্তু তারপরের দিকে দেখলাম যে ভালোই হয়েছে। এই সকালের যে রিচুয়ালসটা থাকে সেটা বহুদিন দেখিনি, বহুদিন দেখিনি মানে কি নিজের বিয়ের পর তো কারোর দেখাই হয়নি। তো সেই জায়গাটা যখন হচ্ছে হচ্ছিলো, ওর বরণ হচ্ছিলো, তো সেটা আবার নিজের মনে পড়ে যাচ্ছিলো হ্যাঁ বিয়ে। কারণ বারবারই মনে হয় যে আমার যদি এখন বিয়ে হতো তাহলে আমি নিজে সাজতাম, এই জিনিসগুলো তো বারবারই মনে হয়। তো আবার সেই পুরোনো কথাটা মনে পড়ছিলো, এই যে ঢোকার মুহূর্ত, আলতা পায়ে, এইটা না দারুণ লাগে, দারুণ লাগে, আমার তো দারুণ লাগে। এই পায়ে হচ্ছে নুপুর পরা থাকে, আলতা পরা থাকে, সেই অবস্থায় পা ফেলে ঢোকে, সত্যিই মনে হয় যেন একটা বাড়িতে লক্ষ্মী প্রবেশ করছে, তাই না? তোমাদের কেমন লাগে গো? আর এরপরে আমরা ওকে পুরো রেডি করে ফেললাম, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। ওকে শর্ট করে ওই অবস্থা থেকে ফ্রেশ করে ভালো করে সমস্ত কিছু ক্লিপ কাটা হেনা তেনা খুলে তারপর রেডি করে ফেললাম। তোমরা জানিও ওকে কেমন লাগছিলো অত তাড়াহুড়োর মধ্যে সাজিয়ে। এরপর আমাদের নেক্সট ব্রাইড ছিল মাধাখালিতে, কিন্তু রাতের ব্রাইড, তাও তাও যেহেতু আমাদের আবার বাড়ি এসে যাওয়াটা সম্ভব ছিল না, ওই জন্য তাকে ফোন করি যে একটু কি তাড়াতাড়ি বসে যাওয়াটা সম্ভব হবে। তো সেই ব্রাইড এত মিষ্টি ছিল, বসেও পড়লো যে যাতে আমাদের ওই গরমের মধ্যে রাস্তায় মধ্যে আরও কষ্ট না পেতে হয়। ভীষণ মিষ্টি মেয়েটি। আর গিয়ে পড়ে আরও যেটা ভালো হলো, ও সুন্দর একটা রিভিউ দিল যে আগের দিনও অনেক তাড়াতাড়ি সেরেছিল, তো সেখান থেকে ওর কেমন লেগেছিল তোমরা শুনে
এটা মেকআপটা এই যে এই গরমের মধ্যে কেমন ছিল আর কটা থেকে শুরু করেছিলাম বলো?
এই তো আমার তো তিনটে থেকেই শুরু হয়েছিল,
নাও।
হ্যাঁ,
দিয়ে কাল তিনটেতে, দুপুর তিনটেতে শুরু হয়েছিল, আজ তো একটার দিকে এসে আমি তুলেছি মেকআপটা।
কি কান্নাকাটি করার জন্য কিচ্ছু নষ্ট হয়েছিল?
তখন পর্যন্ত ঠিকই ছিল। না, কান্নাকাটি ঘাম কোনো কিছুতেই নষ্ট হয়নি।
আমি ওকে কিছু কিছু নিয়ম বলে দিয়েছিলাম যে এগুলো এগুলো শুধু করবে না, ওয়াটারপ্রুফ মেকআপ হয়েছিল ওর। আর কিছু কিছু টিপস দিয়ে দিয়েছিলাম যে জাস্ট এগুলো এগুলো করবে না। আর সেই মতো এই বীভৎস গরমে ওর আজকে একটা পর্যন্ত মেকআপ ছিল। আমিও জান মানে বুঝতে পারিনি যে এইটা থাকতে পারতে পারে। আমি ওই জন্য এসেই ওকে জিজ্ঞাসা করছি কতক্ষণ ছিল গো, ও নিজেই বলেছে যে আমি এখানে এসেই মেকআপ তুলেছি সব। বেশ ভালো লাগলো। তোমার কেমন লাগলো?
আমারও তো খুবই ভালো লেগেছে, সবাই বললো খুব ভালো হয়েছে।
তো এই ছিল সেদিনের সুন্দর
আজকে তাহলে কেমন হয় দেখা যাক।
হবে ভালোই।
রিভিউ। ওর আর না ভিডিও করা হয়নি, মানে একটু লাইট প্রবলেম ছিল বা যাই হোক, আমার ঠিক মনে পড়ছে না, অনেকদিন পরেই আমি এটা অ্যাকচুয়ালি এডিট করছি।
এবারে
তো যাই হোক, তাই জন্য ফটোগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের দেখেই বুঝতে পারছো ওই গরমের মধ্যে কোন ভোর থেকে বেরিয়েছিলাম, একদম যাতা অবস্থা হয়ে গিয়েছিলো। ঠিক আমরা সন্ধে হওয়ার আগেই বাড়ির পথের দিকে রওনা হয়েছিলাম। আর আমি ঋতুকে বলছিলাম যে আমাদের পুরো তন্দুরি চিকেনের মতো লাগছে অবস্থা। আর ঋতুকে দেখে ভয় পেও না, ঋতু মাস্ক পরেছিল, এসিও সহ্য হয় না তাই জন্য। তো কেমন লাগলো জানিও।